আমাদের শিবচরে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মেলা উদযাপন করা হয়েছে। সো মেলায় এসে আমি কি কি করলাম, আর আমার তো আজকে ইউনূস নবী দোয়া পড়তে পড়তে আমার অবস্থা খারাপ যে আমি কি আর কি নিচে ফিরতে পারবো, আমার ছেলের কাছে কি যেতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মেলায় যাওয়ার জন্য কিন্তু এই যে রেডি হয়ে নিয়েছি, আর আমার ছেলেকেও কিন্তু এখানে সুন্দর করে রেডি হয়ে করে নিয়েছি। অনেক দিন পর আজকে আমরা শিবচর বাজারে ঘুরবো, কারণ যেহেতু আমি শিবচর থাকি না তাই শিবচরের ভিডিও কিন্তু আমার ওরকমভাবে করা হয় না। তো ফাইনালি আমরা ছিলাম আমার খালামুনির বাসায়, খালামুনির বাসা থেকে একটা ভ্যান গাড়ি নিয়ে তারপর আমরা চলে আসলাম মেলার সামনে। আর মেলাটা ছিল হলো প্রো মার্কেটের পাশে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। তো এই যে কিন্তু ফাইনালি আমরা ওদিকে চলে আসি মেলার সামনে। ভাই এত বেশি মানুষ, আর এখানে এসে তো আমরা একটা সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আজকে ছিল কনসার্ট, আমরা গিয়েছিলাম ১৭ তারিখে। তো এরপর এই যে আমরা মেলায় এন্ট্রি নিচ্ছিলাম, আর মেলায় ঢুকতে গেলে তো অবশ্যই ঠেলাঠেলি খেতে হবে, কারণ মেলায় প্রচুর পরিমাণ মানুষ থাকে, এখানে মানুষের সাথে ধাক্কাধাক্কি খেতেই হবে, রাগ করা কিন্তু একদমই যাবে না, আর অবশ্যই নিজেদেরকে কিন্তু সেফ রাখতে হবে। তো ফাইনালি আসার পর এখানে দেখি একটা কুমির মামা, আর সেটার ভিতরে সবাই উঠে সবাই হলো ঘুরতেছিল। সবসময় শুনছি নাকি কুমির মানুষকে খেয়ে ফেলার, এখানে তো উল্টা হচ্ছে, কারণ কুমিরের উপরে সবাই মানুষ উঠে ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, এখানে কিন্তু পুরো মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনার মানে জিনিস আয়োজন করা হয়েছিল। আর এখানে ছিল অনেক রকম কসমেটিকের জিনিস এবং ঘরের প্রয়োজনীয় অনেক রকম জিনিস ছিল, এবং ভাইয়াদের জন্য তো স্যুট বুট ছিল। যাই হোক, তো এখানে আমরা কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর অনেক বেশি ভালো লাগতেছিল। বিশেষ করে আমি রাতের বেলা ঘোরাঘুরি আমার অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি পছন্দ। আর এই রাতের বেলা ঘুরে দেখেন আমার ভয়েসটার অবস্থা হয়েছে কি, গলার ভিতর হয়তো মনে হয় ব্যাঙ ঢুকেছে, তাই গলার ভয়েসটা ব্যাং ব্যাঙের মতো ফ্যাঁসফ্যাঁসা হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক বড় নৌকা এসেছিলো, দোতলা নৌকা। আর বাচ্চাদের জন্য কিন্তু যে মোটরসাইকেলে ঘোরার একটা ইয়া ছিল, তো এটা অনেক বেশি সুন্দর ছিল। দোতলা নৌকায় আমরা ভাবতেছিলাম যে উঠবো, কিন্তু আমার অনেক বেশি ভয় লাগতেছিল। কিন্তু ছোটো বোনও বায়না করতেছিল যে আপু চলো উঠি উঠি, কিন্তু আমি দুইবার উঠে আমার বাপ দাবার নাম সব ভুলে গেছি, এই একটা অবস্থা হয়েছে। তো এরপর এখানে ছিল বাচ্চাদের জন্য কিন্তু কাপড়ের দোকান, তারপর ছিল জুতার দোকান। কিন্তু মেলায় কিন্তু একটা জিনিস যে অনেক বেশি প্রচুর পরিমাণে দাম রাখে, জিনিসপত্র অনেক বেশি বেশি দাম থাকে। তো এখান থেকে তো আমাদের ওরকম কিছু প্রয়োজন ছিল না, তাই আমরা কোনো কেনাকাটি করি নাই, শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এরপর কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ আমার ছেলেটা ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিল। সে লাইটিং দেখলে এত বেশি পছন্দ করে, মানুষ দেখতেও অনেক বেশি পছন্দ করে। এরপর এখানে হলো আমরা এখানে এখন ডিম পিঠা খেয়ে নিব। তো ডিম পিঠা আমার অতটা বেশি ভালো লাগে নাই। তারপর এখন আমরা খাবো হলো ধোয়া, যে মুগদা ধোয়া বের হয়, ধোয়া বিস্কিট। তো এটা কিন্তু এই যে বোন ট্রাই করতেছিল আগে, তারপর আমিও খেলাম। এটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে এবং অনেক বেশি ভালো লাগছে। এটা আজকে আমি ফার্স্ট টাইম মানে খেলাম, অনেক বেশি ভালো লাগলো।
তো এখন আমরা ভাবতেছি নৌকায় উঠবো, তাই হলো এই জায়গায় টিকিট কাটতেছিলাম নৌকায় ওঠার জন্য। আর নৌকায় উঠতে উঠে তো অনেক বেশি মানে কি বলবো ভয় পেতেছিলাম। আর আমার তো অবস্থা পুরাই খারাপ, কারণ ইউনুস নবীর দোয়া পড়তে পড়তে অবস্থা পুরাই কাহিল। আমার বোন তো চিল্লাচিল্লি করতেছিল। আর এখান থেকে যে কনসার্ট হচ্ছে, তো কনসার্টের ভিডিও কিন্তু উপর থেকে দেখালাম, আর পুরা ভিউটা উপর থেকে দেখেন কতটা সুন্দর লাগে। তো এখানে আমার নানু, আমি আর আমার ছোটো বোন কিন্তু উঠে পড়লাম। কিন্তু আমি শুধু ইউনুস নবীর দোয়া পড়তেছিলাম, আল্লাহ, আগে তো নিজের জীবন নিয়ে একদমই কোনো রিস্কই ছিল না, কারণ মরে গেলে কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন আল্লাহ আমাকে একটা ছেলে দিছে, তো ওর জন্য অনেক বেশি ভয় লাগতেছিল যে পড়ে যদি যায় আমার ছেলের কী হবে। তো এই যে হলো সবাই এত বেশি চিল্লাচিল্লি করতেছিল। আর আমি যখন ক্যামেরা করতে ভিডিও করতেছিলাম তখন হলো এই ভাইয়াটা মানে আমার ভিডিও দিকে এরকমভাবে ফোকাস করছে। ভাইয়াটা যদি ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কারণ সে খালি ক্যামেরার দিকে তাকিয়েছিল। নিচে নেমে আগে আমার ছেলের কাছে গেলাম, তার কাছে গিয়ে আগে তাকে একটু আদর করে নিলাম, অনেক বেশি ভয় পেয়েছিলাম। তো এরপর এখানে হঠাৎ করে আমার ছোটো মামা চলে আসছে, আর ছোটো মামা এসে আমার ছেলেকে নিয়ে ট্রেনে উঠে বসতে, আর সে এত বেশি সাহস কি বলবো, তার বয়স মাত্র 4.5 মাস, কিন্তু সে এত বেশি পাকনা মাশাআল্লাহ, সে একটু ভয় পাচ্ছিল না, হাসতেছিল। তো এই যে সুন্দর করে কিন্তু বসেছিল, যে সবাইকে দেখতেছিল। আর আমাদের অনেক দিনের শখ ছিল, বিশেষ করে আমার ছোটো বোনের অনেক দিনের শখ ছিল সে বক্সিং এই জায়গায় খেলবে। তো প্রথম বললো যে আপু তুমি দাও। আর আমরা আজকে ভাই বাসা থেকে এত এত খেয়ে গেছি যে আমাদের মাত্র 183 পয়েন্ট উঠছে, হাইস্ট পয়েন্ট আমরাই উঠাইছি, বলেন আমাদের কি শক্তি। তো আমি 183 উঠাইছি আর আমার ছোটো বোন 145 উঠাইছে। তো আমরা তো হাসতে হাসতে পুরাই বেহুশ। আর আমার মামা এটা দেখে অনেক বেশি আনন্দ পাচ্ছিল যে তার ভাগ্নিটা খেলতেছিল, তো মামা তো হাততালি দিচ্ছিল, মামার কাছে অনেক বেশি খুশি লাগতেছিল। তো এরপর এখান থেকে এসে হলো আমরা পপকর্ন খাচ্ছিলাম, আর পপকর্ন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর যেহেতু আমি বাবুকে নিয়ে গিয়েছিলাম, অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমি বাসায় চলে আসছিলাম। আর আমার আন্টি এবং মামারা সবাই মিলে কনসার্টের ওদিকে যাচ্ছিলো, তো ওরা কিন্তু এই যে সুন্দর করে কনসার্টের ভিডিও করছিল। আর দেখেন অনেক দিন পর শিবচরে আমি কনসার্ট দেখলাম, যেহেতু আমি সামনাসামনি দেখতে পারি নাই, ফোনেই দেখতে হয়েছে, আমি এদিকে যাই নাই। তো সবাই কত সুন্দর নাচানাচি করতেছিল, তো ওরা এদিক থেকে কনসার্টের এদিকে দেখে তারপর ওরাও কিন্তু বাসায় চলে আসলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, অবশ্যই সবাই ভালো থাকবেন। আর যারা মেলায় আসতে চান, মাত্র কিন্তু আর এক সপ্তাহ আছে, অবশ্যই কিন্তু শিবচরে এই মেলা মিস করেন না, অবশ্যই সবাই এসে ঘুরে যান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।